বন্ধুরা, টানা দ্বিতীয় দফা কমল স্বর্ণের দাম বাংলাদেশে। এবার ভরিতে 1283 টাকা কমলো। তো চলুন দেখি আজ সোনার রূপার দাম কত আছে। আজ 26শে মে 2024 রোজ রবিবার, বাংলায় 12ই জ্যৈষ্ঠ 1431। প্রথমেই দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,17,177 টাকা, যা আগে ছিল 1,18,460 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 1,24,260 টাকা। প্রতি গ্রাম 10,046 টাকা, যা আগে ছিল 10,156 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 10,649 টাকা। প্রতি আনা 7,324 টাকা, যা আগে ছিল 7,404 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 7,763 টাকা। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 1,11,846 টাকা, যা আগে ছিল 1,13,082 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 1,18,557 টাকা। প্রতি গ্রাম 9,589 টাকা, যা আগে ছিল 9,695 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 10,164 টাকা। প্রতি আনা 6,990 টাকা, যা আগে ছিল 6,068 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 7,140 টাকা, 7,410 টাকা। এখন দেখে নিই 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে কত আছে। 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে প্রতি ভরি 95,866 টাকা, যা আগে ছিল 96,916 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 1,01,618 টাকা। প্রতি গ্রাম 8,219 টাকা, যা আগে ছিল 8,309 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 8,712 টাকা। প্রতি আনা 5,992 টাকা, যা আগে ছিল 6,057 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 6,351 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 79,257 টাকা, যা আগে ছিল 80,132 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 84,012 টাকা। প্রতি গ্রাম 6,795 টাকা, যা আগে ছিল 6,870 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 7,203 টাকা। প্রতি আনা 4,954 টাকা, যা আগে ছিল 5,008 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 5,215 টাকা। এখন দেখে নিই বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে 24 ক্যারেট গোল্ড স্বর্ণের দাম প্রতি গ্রাম $75, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় গ্রাম দাঁড়ায় 9,381 টাকা। প্রতি ভরি $875, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় 1,09,423 টাকা।
প্রতি আউন্স $2,334, 125 টাকা ডলার রেটের বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 2,91,790 টাকা। সৌদি আরবের স্বর্ণের দাম। সৌদি আরবের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 281 রিয়াল এবং ভরি হচ্ছে 3,278 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,04,883 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 257.6 রিয়াল এবং ভরি হচ্ছে 3,005 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 96,149 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 245.8 রিয়াল এবং ভরি হচ্ছে 2,866 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 91,744 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 210.7 রিয়াল এবং ভরি হচ্ছে 2,458 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 78,643 টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 283.75 দিরাম এবং ভরি হচ্ছে 3,310 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,05,909 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 226.75 দিরাম এবং ভরি হচ্ছে 3,065 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 98,071 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 254.25 দিরহাম এবং ভরি হচ্ছে 2,966 দিরহাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 94,898 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 218 দিরহাম এবং ভরি হচ্ছে 2,543 দিরহাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 81,368 টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 103 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 2000, দুঃখিত, ভরি হচ্ছে 1201 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,08,125 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 97 সিঙ্গাপুরি ডলার, ভরি হচ্ছে 1131 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,01,827 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 92 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1073 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 96,578 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 28.6 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 334 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,00,077 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 26.2 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 306 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 91,679 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 25 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 292 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 87,480 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 22 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 257 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 76,982 টাকা। বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়া স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি ভরি দুঃখিত প্রতি গ্রাম 7,167 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 71,670 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,18,706 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম 6,565 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 65,650 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,08,735 টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5,000 টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে 15% ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2099 টাকা, প্রতি গ্রাম 180 টাকা এবং প্রতি আনা 131 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2006 টাকা, গ্রাম 172 টাকা, আনা 125 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 1714 টাকা, প্রতি গ্রাম 1047 টাকা, প্রতি আনা 160 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি 1283 টাকা, গ্রাম 110 টাকা এবং প্রতি আনা 80 টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটির আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।